তো আমরা আজকে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাতান্নতম শ্লোক আলোচনা করব। আর এই সাতান্নতম শ্লোকে আজকে জ্ঞানী কারা সেই বিষয়ে লক্ষণ স্থাপন করেছেন ভগবান কৃষ্ণ। জ্ঞানী ব্যক্তিরা কিরকম সেই লক্ষণ ভগবান কৃষ্ণ আজকে অর্জুনকে ধারণা প্রদান করবেন। তো চলুন আমরা সাতান্নতম শ্লোক শ্রবণ করি, এরপরে আমরা বাকি আলোচনা করব। য সর্বত্রাণবিস্নানম স্থানম পাপ্র শুভ শুভম নন্দাভিনন্দন দৃষ্টি তৎসপ্রজ্ঞ প্রতিষ্ঠাতা। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে যে জড়জগতের যিনি সমস্ত জড় বিষয়ের আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভের আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয়ে উপস্থিত হলেও ও বিরূপ হন না, তিনি পূর্ণ জ্ঞানের প্রতিষ্ঠিত হয়েছেন। আজকে ভগবান এই যে কৃষ্ণ এখানে যে বলছেন, যারা জড়জগতে কি বিষয়ের আসক্তি রহিত হয়ে প্রিয় বস্তু লাভের প্রতি আনন্দ, কালকে শ্লোকে আলোচনা করা হয়েছে যে যে কোন ব্যক্তি অতিরিক্ত আনন্দ থাকে, আবার কোন ব্যক্তি অতিরিক্ত আনন্দের কারণে দুঃখ অনুভব করে। আজকে কিন্তু সে কথাই বলছেন যে আজকে ভগবান বলছেন যে কারা জ্ঞানী ব্যক্তি? জ্ঞানী ব্যক্তি সেই যে দুটাকে সামঞ্জস্য রাখতে পারে, অর্থাৎ কি না অতিরিক্ত আনন্দ কারণ কারণেই দুঃখ আসে। আমরা দেখতে পারি কলিযুগের মানুষে সামান্য কিছু পেলে তারা এত হাসাহাসি করে যে তার কিছুক্ষণ পরে সে এত দুঃখ বা এত কান্না করার কারণ হচ্ছে এটাই, কারণ জ্ঞানী ব্যক্তিরা সবসময় নির্বিকার থাকে। নির্বিকার মানে কি? নীরব থাকে, না দুঃখ পেলেও যা, সুখ পেলেও তা। এটা হচ্ছে জ্ঞানীর লক্ষণ। কেননা তিনি জানেন, কি জানেন? এই আনন্দটা হচ্ছে ক্ষণস্থায়ী আর এই দুঃখটাও হচ্ছে ক্ষণস্থায়ী। তো যেহেতু যেটা দুটাই সামঞ্জস্য আলাদা, সেই জন্য কি করতে হবে? দুটোকেই সে সাম মানে সমদৃষ্টি ভাবে সে দর্শন করে।
কিন্তু আমরা দেখতে পারি বর্তমান পৃথিবীতে মানুষ যারা আছে তারা কিন্তু সে সামন দৃষ্টিতে নাই, থাকবে কি করে? কারণ তাদের জ্ঞান হচ্ছে কি সীমিত। তারা যে জড়জগতের জ্ঞানের প্রতি আসক্তি, সেই আসক্তিটাই তাদের যে দুঃখের মূল কারণ, সেটা কিন্তু তারা জানে না। আর সেটা জড়বিদ্যাতে ভগবান দেন নেই। ভগবদ গীতা একটা শ্লোক আছে, কি শ্লোক আছে? বিদ্যা বিনয় ব্রাহ্মণ গাবিয়স্তি সমদর্শী। সুখ বিদ্যা বিনয়, এই জ্ঞানটা আসে কোথা থেকে? না, এই জ্ঞানটা আসে কোথা থেকে? ধর্মতত্ত্ব জ্ঞান থেকে আসে। এটা জড়জগতের ঐশ্বর্য বা জড়জগতের বিদ্যা থেকে আর আসবে না। কারণ জড়বিদ্যা হচ্ছে কি আমাদেরকে অহংকারী করে তোলে। এটা চৈতন্য চরিতামৃতের শ্লোক আছে, জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা, অনিত্য সংসারে জীবকে করায় গাধা। আমরা দেখতে পারি জড়বিদ্যার মাধ্যমে জীব কি করেন না গাধার মতো পরিশ্রম করেন। তারা দেহকে তাদের সর্বস্ব বলে মনে করেন। এটা হচ্ছে জড়বিদ্যা। আমি এবং আমার এই কথা দুটি হচ্ছে জড়। কিন্তু আমি এবং আমার এই জড় কথাটাকে যদি আমি পারমার্থিক করতে পারি, কিভাবে? আমি দেহ না, আমি আত্মা, এটা হচ্ছে পারমার্থিক অহংকার। সেই অহংকারের মাধ্যমে জীব কি করতে পারে? ভগবত ধামে ফিরে যেতে পারে। কিন্তু না, এই কলিযুগের মানুষ তারা সামান্য জড়জগতের বস্তুটাকে তাদের জীবনের সর্বস্ব বলে মনে করে। আর এই জন্য আমরা দেখতে পারি এই কলিযুগের মানুষ অল্পতেই কিছু হলে দুঃখ পেয়ে কি করেন? সুইসাইড করেন। বা আমি একটু আগে কালকে একটা নিউজ দেখলাম, সেটা নিউজটা কি? বাড়িতে একটা মোবাইল কেনার আবদার করেছে, সেটা পূরণ করেনি, সেই বাচ্চাটা কি করেছেন? সেই রাগের কারণে সে সুইসাইড করেছে। তাদের কি মস্তিষ্ক চিন্তা চেতনা! ভগবান তাকে দেহটা দিয়েছেন সুন্দরভাবে ব্যবহার করার জন্য, কিন্তু তাদের চিন্তা চেতনাটা কি না, তারা জড়জগতের সামান্য বস্তুটাকে তাদের জীবনে মানে জীবন থেকে বেশি মূল্য প্রদান করতেছে। আর এজন্যই কি করেন, কলিযুগের মানুষের দুঃখের মূল কারণ।
জ্ঞানী ব্যক্তিরা কি? কর্তা এবং সুসুখম। কারণ জ্ঞানী ব্যক্তিরা কর্তা এবং মানে কি সবকিছু সে জানে, এবং সুসুখম, সে সুসুখম। ভগবদ গীতা আরেকটা শ্লোক আছে, বিদ্যাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিদ্যা কি? এই হচ্ছেন কি? পারমার্থিক বিদ্যা। ভগবদ গীতায় আহ নবম অধ্যায় মনে সম্ভবত শ্লোকটা, বিদ্যার মধ্যে সর্বোচ্চ বিদ্যা হচ্ছেন কি? ভগবদ গীতার জ্ঞান। আর এই বিদ্যার মাধ্যমে সে সমস্ত জগৎ থেকে সে মুক্তি লাভ করতে পারে এবং তার জীবনে কি করা কর্তব্য কি করা কর্তব্য না, সেটা সে পূর্ণাঙ্গভাবে ধারণা পেতে পারে। কেননা সেই জ্ঞান হচ্ছে তাকে মুক্তির পথ অন্বেষণ করান। কিন্তু জড় জ্ঞান মানুষকে বন্ধনে আবদ্ধ করেন। আমি একটু একটু শ্লোক বলেছি, কি বলছি? জড়বিদ্যা যত মায়ার বৈভব, তোমার ভজনে বাধা। ভজন মানে কি? আমাদের জীবনের উদ্দেশ্য কি? ভজন করা। ভজন, ভোজন না, আবার ভজন। আর এই ভজনটা কি? ভজন হচ্ছে ভগবান কৃষ্ণের নাম, ভগবানের কৃষ্ণের মহিমা শ্রবণ, ভগবান কৃষ্ণের সেবা করা, এটা হচ্ছে ভজন। আর এই ভজনের মাধ্যমে সে কি করতে পারে? বলছে জড়বিদ্যার কারণে সে কি হচ্ছেন? অহংকারী হয়ে যাচ্ছেন। অহংকার কি হচ্ছেন কিনা? সে এত বড় শিক্ষিত হয়ে গেছে, সে ভগবানকে প্রণাম করতে হয় কিভাবে সে জানে না। আমাদের বিশেষ করে সনাতন ধর্মের লোক তো মানে বিভিন্ন ক্যাটাগরি প্রণাম করে, যে প্রণাম দেখলে মানুষ সবাই হাসি ঠাট্টা করে। কারণ কি? কারণ সে মনে করে যে আমি এত বড় শিক্ষিত, আমি কি করে ভগবানের কাছে মাথা নত করব। কিন্তু আমরা দেখতে পারি আর কিছু ধর্ম ব্যক্তি আছে, তারা যতই শিক্ষিত মন্ত্রী ম্যাজিস্ট্রেট হোক না কেন, তারা তাদের গডের কাছে, তাদের আল্লাহর কাছে সবকিছু তারা তারা নত করে। কিন্তু আমরা করি না। আমরা এত বড় যে এত অহংকারী। সে অহংকারটা আসে কি জন্য? সে চিন্তা করছে আমি চাকরি করি, আমি ইনকাম করি, ভগবান আমাকে খাওয়া কি করে? আমার টাকা পয়সার অভাব নাই, আমি ভগবানের কাছে মাথা নত করবো কেন? কিছু কিছু ব্যক্তি তো ধারণাই এরকম, যাদের কিছু নাই, যারা ভাঙ্গা ঘরে বাস করে বা যা কি করে খেতে পারে না দুবেলা, তারা মঠ মন্দিরে থাকবে, তারা কি করবে? ভগবানকে সারাদিন ডাকবে। কিছু কিছু ব্যক্তি চিন্তা চেতনা তো এরকমই সনাতন ধর্মের।
তা আমরা দেখতে পারি যে কলিযুগের মানুষের অবস্থা কি। আমরা মহাপ্রভুর একজন প্রিয় পার্ষদের কাহিনীতেও দেখতে পারি, শ্রীধরের কাহিনীতে। শ্রীধর রাতের বেলা কান্না করেন, ভগবানকে ডাকেন, আর পাড়া প্রতিবেশী চিন্তা করেন যে এ খেতে পারে না তাই ভগবানকে ডাকে। আরে শ্রীধর খেতে পারে কিনা সেটা তোমরা জানবা কি করে? কারণ কি, তার ভক্ত চায় ভগবানকে সারাদিন ডাকতে, সারাদিন কান্না করতে, কারণ সেখানে দিব্য আনন্দ আছে। কিন্তু আমরা দেখতে পারি কলিযুগে আমাদের সনাতন ধর্ম ব্যক্তিরা কোনো জায়গায় মাথা নত করতে চান না। তারা প্রণাম করার স্টাইল কি? এই থেকে এই, এই থেকে এই। এটা স্টাইল নাকি? এটা প্রণাম। প্রণাম হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ষষ্ঠাঙ্গ, একটা অষ্টাঙ্গ। পুরুষরা করবে ষষ্ঠাঙ্গ, মাতাজিরা করবে অষ্টাঙ্গ, মানে কি অর্ধেক। কিন্তু আমরা দেখতে পারি আমাদের সনাতন ধর্মের বিশেষ করে পুরুষরা সহজে কোথাও মাথা নত করতে চান না। দুর্গা পূজা দেখতে গেলেও সামনে বাইরে থেকে এরকম, এটা কি প্রণাম? এটা কি ধরনের প্রণাম? মাকে প্রণাম করা মানে কি? মাকে, মায়ের মা চরণে মাথা নত করতে হবে। একটা গানে আছে, আমার মাথা নত করে দেওয়া হয় তোমারও চরণ ধুলায়। কিন্তু আমরা যে সনাতন ধর্ম ব্যক্তিরা সেই সামান্য কৃত কৃতজ্ঞতা তো নাই, দ্বিতীয়ত ভগবানের কাছে কোনো শরণাগতি নেই, ভগবানের কাছে কোনো মাথা নত করে না। এই জন্য সেই সনাতন ধর্ম জন্মগ্রহণ করে। কিছু কিছু ব্যক্তি তো আছে, আমি ধর্মকর্ম না করতে পারি কিন্তু আমি সনাতন ধর্মে গর্বিত। আর তুমি থাকলে বা কে, না থাকলে বা কি, সনাতন ধর্ম কি যায় আসে? তোমার মতো জীব না থাকলে বা কি, সনাতন ধর্ম কি যায় আসে? যে ব্যক্তি ধর্ম করবে না তার পৃথিবীতে বেঁচে থাকার দরকারই নেই। এটা হচ্ছে কলিযুগের মানুষের সমস্যা। তা আজকে ভগবান যে কথা বলছেন, জ্ঞানী লক্ষণ কি? যে সে দুঃখ পেলেও যা, সুখ পেলেও তা, সে হচ্ছে জ্ঞানী, সে কখনো বিচলিত হন না।